আসসালামু আলাইকুম, Billal সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি জুবায়ের আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে আমরা যে সাইকেলটির বিষয়ে কথা বলবো এটা ফনিক্স কোম্পানির একটি সাইকেল। সাইকেলটির ব্র্যান্ড নেম ফনিক্স, সাইকেলটির model name Hurricane Pro two point two. সাইকেলটির বিশেষত্ব বলার আগে আমরা কিছু কথা বলে নিই। ফনিক্স সাইকেল বেশ কিছুদিন যাবত আপনার ফনিক্সের এই টাইপের সাইকেলগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, এটা নতুন আসছে। এবং ফনিক্স সাইকেল কিন্তু অনেক আগের সাইকেল, আপনারা ফনিক্স সাইকেল সম্বন্ধে অনেকেই জানেন। যেমন আমি প্রথম যখন গিয়ার সাইকেল কিনি, আমি কিন্তু ফনিক্সের সাইকেল কিনি, আমার সাইকেলের নাম ছিল ফনিক্স ক্রুজ টেন। তো যাই হোক, এই ফনিক্স হারিকেন এই সাইকেলটা কিন্তু অনেক বেশ অনেক আগের মডেল, তবে এই সাইকেলটা কিন্তু অনেক মানে দীর্ঘস্থায়ী একটি সাইকেল। সাইকেল বিস্তারিত এখন বলা যাক। সাইকেলটি যে ফ্রেম ইউজ করা হয়েছে এটা আপনার six zero six one grade অ্যালুমিনিয়ামের ফ্রেম, এবং সাইকেলের বেশিরভাগ পার্টস আপনার অ্যালুমিনিয়াম পার্টস পেয়ে যাবেন। সাইকেলটির ফ্রেমটা আপনার সতেরো ইঞ্চি ফ্রেম পাবেন এবং সাইকেলটির হুইল সাইজ কিন্তু আপনার ছাব্বিশ হুইল সাইজ পেয়ে যাবেন। সাইকেলটির যে আপনার রিম ইউজ করা হয়েছে স্টক রিম এবং হাই রিম ইউজ করা হয়েছে, এবং সাইকেলটির যে হাফস ইউজ করা হয়েছে সামনে এবং পিছনে দুইটাই আপনার অ্যালুমিনিয়ামের হাফস। এবং সাইকেলটির যে সাসপেনশন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম সাসপেনশন এবং এটা হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন। সাইকেলটির যে হ্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, সাইকেলটির হ্যান্ডেলটা আপনার ছয়শো আশি এমএম এর একটি হ্যান্ডেল, এবং সাইকেলটির যে শিফটার বাদ বাকি যে চেঞ্জার এগুলো সবই আপনার স্টকের। তো সাইকেলটির সামনে আপনারা পেয়ে যাবেন থ্রি স্পিড এবং পিছনে আপনারা এইট স্পিড পেয়ে যাবেন। সামনে যে চেঞ্জার চেঞ্জার আছে এটা আপনার স্টক চেঞ্জার, আপনার যে ক্র্যাঙ্ক সেট আছে এটা অ্যালুমিনিয়াম ক্র্যাঙ্ক সেট, এবং সাইকেলের পিছনে যে চেঞ্জার ইউজ করা হয়েছে এটাও কিন্তু আপনার স্টক চেঞ্জার ইউজ করা হয়েছে। ওভারঅল সব দিক থেকে সাইকেল কিন্তু দেখতে যদি আপনারা বিবেচনা করেন সাইকেলটা কিন্তু কিন্তু আকর্ষণীয় আছে এবং যারা ফনিক্স লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। সাইকেলটি আপনার বিবি সেট কিন্তু আপনারা বিয়ারিং বিবি সেট পেয়ে যাবেন। বিয়ারিং বিবি সেট হওয়ার কারণে কিন্তু আপনারা কিন্তু প্যাডেলিং এ কিন্তু অনেক মজা পাবেন। এবং সাইকেলটির যে স্পোক, স্পোকের একটা জিনিস আপনাদের দেখাই, সাইকেলটির স্পোকের যে নিপিল গুলো, এই নিপিল গুলো কিন্তু গোল্ডেন কালার। যখন আপনি রাইড করবেন তখন কিন্তু আলো পড়লে কিন্তু এটা চকচক করবে, দেখতে কিন্তু আরো ভালো লাগবে। সাইকেলের যে ব্রেক ইউজ করা হয়েছে এটাও কিন্তু স্টক ব্রেক, কিন্তু ডিস্কটা কিন্তু অনেক সুন্দর একটি ডিস্ক, ওয়ান সিক্সটি এমএম এর ডিস্ক ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু অনেক আরামদায়ক একটি সিট, আপনার রাইডিং এর জন্য কিন্তু অনেক ভালো হবে। এবং সিট পোস্টটাও আপনার অ্যালুমিনিয়াম। তাছাড়া আপনার যে সিটের যে আপনার যে ক্লাঙ্ক বা সিট চাবি যেটাকে বলা হয়, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার দিয়েছে। ওভারঅল সব দিক থেকে সাইকেলের যে কালার কম্বিনেশন এটা কিন্তু খুবই ভালো এবং জোস একটি কালার। সাইকেলটির দাম ধরা হয়েছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। সাইকেলটি ফ্রি হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন এবং সাইকেলটির সাথে আপনারা সাতটা গিফট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
তো যাদের বাজেট পনেরো হাজার টাকা কি চোদ্দ হাজার টাকার আশেপাশে আছে, তারা একটু বাজেট বাড়িয়ে বা পনেরো হাজার টাকা থাকলে একটু কমিয়ে কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। খুবই ভালো সাইকেল হবে, আপনার পারফরমেন্স, রাইডিং পারফরমেন্স এবং রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। যার কারণ কারণ সাইকেলটি কিন্তু অ্যালুমিনিয়ামের, যার কারণে আপনার রাইডিং এর এক্সপিরিয়েন্স কিন্তু অনেক ভালো পাবেন। তো ভিউয়ার্স, যারা সাইকেল অর্ডার করতে চান আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আশেপাশে যারা আছেন তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা Billal cycle gallery, শের এ বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।